প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live. চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, আঙ্কারায় বঙ্গবন্ধুর, ঢাকায় আতাতুর্কের ভাস্কর্য বসাবে তুরস্ক। স্বাধীন বাংলাদেশের স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মশতবার্ষিকীতে আঙ্কারায় তার একটি ভাস্কর্য স্থাপন করবে তুরস্ক, আর ঢাকায় স্থাপন করা হবে আধুনিক তুর্কি প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কের একটি ভাস্কর্য। বুধবার সচিবালয়ে তথ্যমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে ঢাকায় তুরস্কের রাষ্ট্রদূত মোস্তফা ওসমান তুরান সাংবাদিকদের সাংবাদিকদের এ তথ্য জানান। রাষ্ট্রদূত বলেন, বন্ধুপ্রতিম দুদেশের মধ্যে দ্বিপক্ষীয় সহযোগিতার বিষয়ে বৈঠকে আলোচনা হয়েছে। আশা করি আমরা মুজিব বর্ষের সমাপনী অনুষ্ঠানে যোগ দেব। বঙ্গবন্ধুকে বাংলাদেশের এবং কামাল আতাতুর্ককে তুরস্কের প্রতীক হিসেবে বর্ণনা করে ওসমান তুরান বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি দুই নেতার ভাস্কর্য দুই দেশে স্থাপন করব। এবার সুষুপ্ত পাঠকের মন্তব্য প্রতিবেদন। কট্টর মুসলিম জাতীয়তাবাদী কট্টর মুসলিম জাতীয়তাবাদী এরদোয়ান সরকার সেকুলার নাস্তিক আতাতুর্ক কামাল পাশার মূর্তি বাংলাদেশে স্থাপনের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে তুরস্কে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপিত হবে। এতে উল্লসিত হচ্ছেন কেন প্রগতিশীল সেকুলার বলে নিজেদের যারা মনে করেন? এরদোয়ান সরকার বাংলাদেশে কামাল পাশার মূর্তি স্থাপন করলে বাংলাদেশের ইসলামী দলগুলো জব্দ হবে সত্য, কিন্তু এরদোয়ানের প্রভাব শক্তিশালী হবে না। বাংলাদেশে মডারেট ইসলাম নাকি ফান্ডামেন্টালিস্ট ইসলাম প্রতিষ্ঠিত হবে, বিষয়টা তো এতটুকু তফাত। মোল্লা উমরের চেয়ে বেশি ভয়ঙ্কর three piece clean shaved Erdogan. Hefazat ইসলামের পঞ্চাশ বছর আগে সিলেবাস থেকে হিন্দু লেখকদের লেখা বাদ দিতে আদা জল খেয়ে মাঠে নেমেছিল আবুল ফজল, কায়কোবাদ, ফররুখ আহমেদের মতো কবি লেখকরা।
ইন্দোনেশিয়ার টাকায় মূর্তির ছবি থাকলেও সেখানে আসে প্রদেশে শরিয়া শাসন চলে। বাংলাদেশের তুরস্কের ইসলামবাদী সরকারের সঙ্গে ঘনিষ্ঠতা সামরিক সরকারগুলির সৌদি আরবের সঙ্গে সম্পর্কের মতো দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। তুরস্কের সিরিয়ালগুলোতে সেখানকার ছোট পোশাকের নারী দেখে এরদোয়ান শাসিত তুরস্ককে বোঝা মুশকিল। এরদোয়ান তুরস্ককে মুসলিম লীগের মতো করে মুসলিম জাতীয়তাবাদ দেশটির গভীরে প্রথিত করতে চায়। একই সঙ্গে কামাল পাশার মূর্তিতে ফুলও দিতে চায়। বঙ্গবন্ধুর মূর্তিতে নিয়ম করে ফুলের মালা দিয়ে ইসলামবাদী বাংলাদেশ হলে আপনাদের আপত্তি নেই। ফান্ডামেন্টালিস্টরা ধর্মের বাইরে যেতে পারে না, কিন্তু জাতীয়তাবাদীরা ধর্ম নিয়ে দেশ চালায় না, প্রয়োজন পড়লে ব্যবহার করে। তাদের কাজ ধর্মীয় পরিচয়টুকু। হেফাজত ইসলাম জব্দ হবে তুরস্ক এখানে কামাল পাশার মূর্তি বসালে, কিন্তু সরকার নিজে কট্টরপন্থী তুর্কি খেলাফতের চেতনা জাগরণের নেতা, মুসলিম উম্মার বর্তমান প্রভাবশালী অভিভাবক এই এরদোয়ানের সঙ্গে ঘনিষ্ঠতা কেমনে বাংলাদেশ আশা করে? আমার ধারণা ভাস্কর্য ইস্যুর আশু সমাপ্তি ঘটতে যাচ্ছে। শনিবার যাত্রাবাড়ি মাদ্রাসায় দেশের শীর্ষ বলৎকারী ও জাকাত ফেত্তাখোর আলেমরা ভাস্কর্য বিষয়ে করণীয় ঠিক করতে বৈঠকে বসার ঘোষণা দিয়েছে। এই বৈঠকে কি সিদ্ধান্ত আসতে পারে? হেফাজত ইসলামের প্রচার সম্পাদক মওলানা জাকারিয়া নোমান ফয়েজি বলেন, আমরা কোনো সংঘাতে যেতে চাই না, শান্তিপূর্ণ সমাধান চাই। ইসলামে মূর্তি হারাম, তাই শুধু বঙ্গবন্ধু নয়, জিয়াউর রহমান সহ দেশের যত মানুষের ভাস্কর্য আছে তা ভেঙে ফেলতে হবে। আমরা মনে করি মূর্তি আর ভাস্কর্য একই, দুটোর মধ্যে কোনো পার্থক্য নাই। এসব কথার পরও আমার ধারণা শীর্ষ আলেমরা তাকিয়া ব্যবহার করে এই যাত্রায় সরকারের রোষানল থেকে বাঁচার কৌশল নেবে। সেক্ষেত্রে তাকিয়ার আশ্রয় নিয়ে নিজেদের আরও শক্তিশালী করে ফিরে আসার সিদ্ধান্ত হতে পারে। এই জন্য ধারণা করা যায় ঘোষণা আসতে পারে, পূজার উদ্দেশ্যে নয় এমন ভাস্কর্য ইসলামে হারাম নয়। বঙ্গবন্ধুর ভাস্কর্য দিয়ে তাকে পূজা করা হয় না, কাজেই এটা শিরক নয়। আলেমদের ইসলামী আন্দোলনের স্বার্থেই এই মিথ্যাটা বলতে হবে।
বাকি থাকলো এরদোয়ান। ইমরান খান, এরদোয়ান, মাহাথির এই ত্রয়ী আন্তর্জাতিকভাবে মুসলিম জাতীয়তাবাদ নিয়ে যে জোট করতে চাইছে, সেখানে এরদোয়ান পরিষ্কার বাংলাদেশকে চাইবে। বাংলাদেশ এই ডাকে সাড়া দিলে এদেশের রাজনীতি ও সামাজিক অবস্থায় একটা প্রভাব পড়বে না? যে হেফাজত চরমোনাইকে এত ভয়, দেশটা আফগানিস্তান হয়ে যাবে। বাংলাদেশ মুসলিম বলয়ের রাজনীতি চলে গেলে কি কিছু ভয় নেই? ভাবো বন্ধুরা, ভাবো একবার, ভাবার প্র্যাকটিস করো। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন।
অসময়ের চিৎকার, thevone live. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।